বাড়িরও প্রত্যেকে ভালো যাতে থাকতে পারে, সেই জন্য আমরা রক্তদান শিবির করেছিলাম। অর্থাৎ বাড়ির আমরা একটু আমাদের ক্ষেত্রটাকে বাড়িয়ে ফেলেছিলাম। শুধু ছাত্রছাত্রী আমাদের বিদ্যালয়ের একজন মেম্বার নয়, এই বাড়িটাও আমাদের বিদ্যালয়ের সাথে যুক্ত। আর সেই লক্ষ্য যদি আমাদের থাকে, তাহলে আমরা সেই লক্ষ্যকে সামনে রেখে প্রতিটা পদক্ষেপকে আমরা নিয়ে এগিয়ে চলি। বন্যার ত্রাণে যেমন ঝাঁপিয়ে পড়ি আমরা, এর আগে তোমরা জানো, সালেম সাহেব জানেন না, আমরা এর আগে দুর্গাপুজোতেও আমরা দিয়ে অমিত কুমার আলী। সানিয়া খাতুন, সানিয়া খাতুনকে তুলে দেবে আমাদের বিদ্যালয়ের শিক্ষিকা প্রতিভা পতিয়ার মহাশয়। আরিয়া।
স্কুলের নাম রামনগর অতুল বিদ্যালয়, ক্লাস 7। স্কুলের রামনগর অতুল বিদ্যালয়ের ছাত্র। ঈদের উপহার পেয়ে আমি খুব খুশি হলাম। প্রতি বছর এটা দেওয়া হয়, এবছরও দেওয়া হয়েছে, আগেও অন্যান্য স্কুলের ছাত্রছাত্রীকেও দেওয়া হচ্ছে। আমি খুব খুশি হলাম।
আমি স্নেহা পারভিন, রামনগর অতুল বিদ্যালয়ের পক্ষ থেকে ঈদের সকলকে সকলকে জানাই শুভেচ্ছা এবং ঈদের প্রত্যেকটা মুসলিম সম্প্রদায়ের ছেলে মেয়ে এবং প্রত্যেকে যাতে খুশি থাকে, সেই জন্য আমাদের স্কুলের পক্ষ থেকে উপহার তুলে দেওয়া হচ্ছে, পোশাক হিসাবে উপহার দেওয়া হয়েছে। আর আমি এই অনুষ্ঠানে থাকতে পেরে নিজেকে গর্বিত মনে করছি এবং আমাদের স্কুলের স্টুডেন্ট হিসাবে আমি নিজেকে গর্বিত মনে করছি।
কয়েকদিন পরেই খুশির ঈদ এবং এই খুশির ঈদের আগাম শুভেচ্ছা জানাই। এই খুশির ঈদে আমরা সকলেই চাইব সকলে যাতে খুশি থাকতে পারে, আনন্দে থাকতে পারে, বিশেষ করে ছাত্রছাত্রীরা যাতে খুশিতে বা আনন্দে থাকতে পারে। সেই জন্যেই আজ রামনগর অতুল বিদ্যালয়ের উদ্যোগে এই এলাকার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের, যাদের পারিবারিক আর্থিক অসচ্ছলতা রয়েছে, যাদের জন্যে তারা পুজো মানে ঈদের নতুন পোশাক যারা কিনতে পারেনি, কিনে দিতে পারেনি যাদের পরিবারবর্গ, তো সেই সমস্ত ছাত্রছাত্রীদের হাতে আজ ঈদের উপহার তুলে দেওয়া হলো এবং তারা এই ঈদের উপহার, ঈদের আগেই যে ঈদের উপহার পেয়ে তারা সকলেই অত্যন্ত খুশি, অত্যন্ত আনন্দিত এবং এইভাবে তারা যাতে ঈদে আনন্দ করতে পারে, খুশিতে থাকতে পারে, ভালোই থাকতে পারে, এই জন্যই আমাদের এই প্রচেষ্টা। নমস্কার, অমিত কুমার আঢ্য, প্রধান শিক্ষক, রামনগর অতুল বিদ্যালয়।